একদম মর্নিং থেকে ব্লগটাকে স্টার্ট করছি। শাশুড়ি মা এসেছিলো কালকে, আর আজকে সকালে চলে যাচ্ছে, মানে কালকে বিকালেই চলে যাচ্ছিলো, আমার বর বলাতে আর কি থেকেছিল, সকালবেলায় উঠে চলে গেছে। তো ননদের বাড়ি থেকে চার দিনের মাথায় আজকে আমাদের বাড়িতে এলো, মানে যেদিন এসেছে সেদিন থেকে চার দিনের মাথায় কালকে আমাদের বাড়িতে এসেছিলো, আর কালকেই চলে যাচ্ছিলো। তো অনেকে বলেছে যে তোমার শাশুড়িকে এখন দুদিন রেখে দাও, তোমার শরীরটা খারাপ। তো সে যদি না থাকে আমি তো তাকে জোর করে রাখতে পারবো না, না এখন বাড়িতে অনেক কাজ আছে, সো সেই কারণে আর কি আমাদের বাড়িতে এখন থাকা যাবে না। তো যাই হোক, বর গিয়ে বাস স্ট্যান্ডে তুলে দিয়ে আসলো।
দু কদিন আতুর ঘরে ঢুকা ওকে, ওকে আতুর ঘরে ঢুকা, ওকে কোলে নিয়েছো কেন? ও দুদিন হলো হয়েছে, একুশ দিন পরে ওকে ঘর থেকে বার করবা, ঘরের মধ্যে ঢুকিয়ে দাও। আর ও যেন আলু ভাজা যা রান্না হচ্ছে কিছু খায় না, ও এখন দুধু খাবে, একটা ল্যাকটোজেন দুধু। ঢং দেখে, বুড়ো হাতির ঢং দেখে আমার শরীর জ্বলে যায়, জ্বলে যায় আমার শরীর।
আর এই বুড়ো হাতিটা দেখে, এই বুড়ো হাতি।
এ তো এই দাঁতটা লাল হয়ে গেছে কেন?
ওখানে দাঁত বেরোবে, কতদিন ধরে দাঁত বেরোয় না জানো, দাঁত ফুগলা। আর বুড়ো হাতির আবার এত দাঁত হলো কি করে? হুম, বলছে আমি দুদিন হয়েছি, দুদিন? হ্যাঁ, দশ বছরের ঘাগে হতে চললে। হ্যাঁ, আবার গিয়ে কোলে উঠবে, সারা দিন এই বদমাইশি, কোল কোল আর কোল। আমি তো আর কোলে নিতে পারি না এখন।
তো আজকে তোমাদের দাদাভাই দেখছি সকাল থেকে একটু আধটু কাজে লেগে পড়েছে। তো সকালে মুড়ি খাওয়ার জন্য দেখো আজকে ওই তরকারিটা করলো। তো ওই যে বললাম একটু গ্যাস অম্বলের সমস্যা হয়েছে, তো সেই জন্য আর সকালে আলু ভাজাটা হচ্ছে না, আলু ভাজা কিংবা বেগুনি কিংবা পেঁয়াজি, একদম ট্যালটেলে একটা আলুর তরকারি। তো এই তরকারিটা ওই বানালো।
কি নিচ্ছে না টেস্ট করার জন্য? আচ্ছা, এই যে বললে দুটো আলু আলু চচ্চড়ি, আমি তো জীবনেও কোনোদিন দুটো আলু কেটে এতটা আলু চচ্চড়ি করতে পারবো না।
দুটো দুটো আলু আর পেঁয়াজ। কই দেখো কখন ছিলাই,
এই বাবার সাথে মুড়ি খেয়ে নে।
ছিলকা তো এখানে পড়ে আছে।
এই তুই অল্প কটা মুড়ি খেয়েছিস, আর দুটো মুড়ি খেয়ে নে আলু তরকারি দিয়ে।
মুড়ি টুড়ি খেয়ে দিয়ে বরমশাই গেছিলো বাজারে, আর বাজারে দুটো ব্যাগ নিয়ে এসে রান্নাঘরে রেখে দিয়েছে। তো চলো খুলি এটাকে, খুলে দেখি এর মধ্যে কী কী বাজার করে এনেছে। তো প্রথমেই দেখতে পেলাম একগুচ্ছ ধনেপাতা ছিল। এখন তো ধনেপাতার একটু দামটা বেড়ে গেছে, আর স্বাদেও অনেকটা মান কমে গেছে। শীতের ধনেপাতাটায় যতটা গন্ধ থাকে দেখবে এই টাইমের ধনেপাতাটা অতটা গন্ধ থাকে না, তবুও তরকারিতে দিলে একটু মানে মন বোঝানো করে দেয়া খুব একটা খারাপ লাগে না। আর দেখো একগুচ্ছ কলমির শাক নিয়ে এসেছে। কলমির শাক আমার ভীষণ প্রিয়। প্রথম প্রেগনেন্সিতেও আমি শাক খেতে ভীষণ ভালোবাসতাম, আর দ্বিতীয় প্রেগনেন্সিতেও তাই। শাক পাতা এইগুলো খেতে আমার খুবই ভালো লাগে, এটা প্রেগনেন্সি বলে না, সব সময়ের জন্য।
আর প্যাকেটে মাছ আছে, তো বললাম কি মাছ, বলছে খুলে দেখো। তো দেখি প্যাকেটের মধ্যে কি মাছ আছে, মানে উপর থেকে দেখে মনে হচ্ছে চিংড়ি টিংড়ি হবে। তো প্যাকেট খুলতেই দেখি চিংড়ি। আর চিংড়ি মাছ আনলেই একটা বিরক্তি লাগে, বাছতে অনেকটা টাইম লাগে, কারণ আমাদের বাড়িতে চিংড়ি মাছটা ভালো করে বেছে পরিষ্কার না করলে কেউ খেতে চায় না। আর মাছে বাছতে বাছতে কতটা টাইম লেগেছে বুঝতেই পারছো, পুরো পিঁপড়ে লেগে গেছে। প্রত্যেকটা খোসা ফেলে দিয়েছি, পিঠটা কেটে মাথার ময়লা ফেলে একদম ক্লিন করেছি। মানে ওই শুধু রান্না করে দিলে আমার মেয়ে তো খাবেই না, বলবে পিঠের মধ্যে মাছের পটি আছে। আর এখানে দেখো মানে আঁশগুলো ফেলতে গিয়ে দেখি একটা মাছ, তো আমি ভাবলাম মাছটাকে আর ফেলে দিয়ে কী হবে, তাই না, জিনিস নষ্ট করে লাভ নেই। তো মাছটাকে আবার পিঁপড়ে ধরে গেছিলো, মাছটাকে বেশ ভালো করে ধুয়ে নিলাম। মানে এমনভাবে পিঁপড়েটা কামড়ে ধরে আছে, মানে ছাড়বে না, এত ভালোবাসা, বুঝতে পারছো। তো মাছটাকে ধুয়ে ফ্রিজের মধ্যে আমি প্রথমেই তো রেখে দিয়েছি, তো এইবার এইটাকে পেলাম যেহেতু এইটাকেও আমি ছাড়ছি না, ফ্রিজের মধ্যে রেখে দিই। দাঁড়াও মাছগুলো কেমন করে বাছলাম একটু তোমাদেরকে দেখাই। মাথার দিকের ময়লাটা ফেলে দিয়ে সমস্ত একদম খোসা ছাড়িয়ে নিয়েছি, আর একদম পুরো পরিষ্কার করে, ওই জন্যই অনেকটা টাইম লাগলো। তো এবার চলো শাকগুলো একটু বসে বসে বেছে নিই। কলমি শাক দুই ধরনের হয়, একটা হচ্ছে দেশি শাক, একটা হচ্ছে চাষের শাক। এটা হচ্ছে চাষের শাক। এই শাকের থেকে যেটা দেশি কলমি হয় লতা লতা টাইপের, ওগুলো একটু টেস্ট বেশি হয়, কিন্তু আমার এগুলোও ভীষণ ভালো লাগে। আর এই যে কলমি শাকের যে ডাঁটিগুলো দেখছো না, এগুলো কিন্তু ভাজা করলে একদমই নরম হয়ে যায়। অনেকে এগুলো ফেলে দেয়, এগুলো ফেলার কোনো দরকার নেই, এগুলোই আমার কাছে বরঞ্চ সবথেকে বেশি ভালো লাগে। তো শাক কাটতে কিন্তু অনেকেই মানে ছোট ছোট করে পারে না, আমি কিন্তু একদম মিহি মিহি থেকে শুরু করে মোটা ঢেঁড়া ঢেঁড়া সব রকমই চেষ্টা করলে পারি। আর শাক কাটায় আগাগোড়াই আমি বেশ পারদর্শী, মানে শাক বলো বাঁধাকপি বলো, দেখবে এইগুলো সবাই কিন্তু জিরিজিরি করে কাটতে পারে না। তো কলমি শাকের ডাঁটির দিকটা একটু জিরিজিরি করে কেটেছি, বাদ বাকি পাতার দিকটা খুব বেশি জিরিজিরি করে কাটার দরকার নেই। আর কলমি শাকের দুই রকম রেসিপি হয়, একটা হচ্ছে ভাজা শাক আর একটা হচ্ছে ঝোল শাক। যেমন পাট শাকটা ঝোল শাক হয়, তেমন কলমি শাকেরও কিন্তু হয়। আজকে তো ঝোল শাক করলে তোমাদের দাদাভাই খাবে না, তোমাদের দাদাভাই যেদিনকে থাকবে না সেদিনকে আমি কলমি শাকের ঝোল শাকের রেসিপিটা দেখাবো। আমার মা ছোটোবেলায় অনেক রান্না করতো, একমাত্র পাট শাক আর কলমি শাক এই দুটো শাকেরই একটু ঝোল শাক খাওয়া যায়। আমি জানি অনেকের কাছেই অবাক লাগবে, কিন্তু দারুণ লাগে খেতে। যাই হোক, অন্য কোনো দিন শেয়ার করব। শাকটা কেটে বেছে ধুয়ে রেখে একদম দেখো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন রান্না করতে চলে এসেছি। প্রথমেই চিংড়ি মাছগুলোকে বেশ ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। চিংড়ি মাছ ভাজার পরে যে তেলটা হয় সেই তেলটাতে সবসময় চিংড়ি মাছের যে তরকারিটা করবে সেই তেলটাতে ওই তরকারিটা বানানোই বেশি ভালো। তো আজকে একটু চাল কুমড়ো রান্না করছি, আর আজকে কিন্তু দেখতে দেখতে একটা দুটো করতে করতে অনেক রকমই পদ হয়ে যাচ্ছে। আমার বরের জন্মদিন হচ্ছে বৈশাখ মাসে, আর আমার মেয়ের আর কি মানে আমার বর আর কি আমাদের যে ডেটটা ছিল আমার বরের, সেই ডেটে বাড়ি এসে পৌঁছাতে পারিনি, কিন্তু আমার মেয়ের ভীষণই ইচ্ছা যে পাপার জন্মদিনে একটু সেলিব্রেট করা হয় হোক আর কি। তো ওই জন্য সেই জন্য আজকে আর কি একটু ভালো মন্দ রান্নাবান্না করা হচ্ছে। আর আজকে জানো তো আমার শরীরটাও খুব একটা বেশি যে ভালো আছে তা না, কিন্তু তবুও মেয়ের বায়না যে পাপার একটুখানি ভালো করে তুমি বার্থডে সেলিব্রেট করো।
এই যে ঠিক এই জায়গাটা দেখতে পাচ্ছ, আমার এই জায়গাটাতে একটু আঘাত লেগেছিলো ইটে, মানে যেহেতু বাই চান্স পড়ে গেছি, তো সাবধানে চলতে হবে। দেখো কাজ করতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু শরীরটা যদি আমার সাথ দেয় তাহলেই হয়। অনেকে বলে যে দিদি তুমি একটা হেল্পিং হ্যান্ড রাখো, দেখো আমি তো খুঁজছি না, তেমন মনের মতো পাচ্ছিও না, আর এখানে তেমন অ্যাভেলেবেল পাওয়াও যাচ্ছে না। তবে খুব শীঘ্রই সবাইকে বলে রেখেছি, হয়তো খুব শীঘ্রই পেয়েও যাব, তো পেয়ে গেলে বেশ ভালোই হবে। তো এখানে দেখো আলু পটল চিংড়িটা আমার প্রায় হয়ে গেছে, চিংড়িগুলো দিয়ে দিয়েছি আর আলু সিদ্ধ হয়ে গেছে। যেহেতু ডাল হচ্ছে ওই জন্য আর বেশি ঝোল টোল রাখবো না, একদম শুকনো শুকনো। তো রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, একবারে খাবার থালাতে এসে হাজির হলাম। তো প্রথমেই দেখো ভাতের উপর নিয়ে নিয়েছি একটা লেবু, এখানে হচ্ছে আলু আর উচ্ছে ভাজা করা হয়েছে, আর কলমির শাকটা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি, চাল কুমড়োটাকে বড়ি দিয়ে ঘন্ট করেছি, আর এখানে হচ্ছে একটু মুসুরির ডাল করেছি পেঁয়াজ রসুন দিয়ে, আর আলু পটলের চিংড়ি, আর তার সাথে হচ্ছে চিকেন কষা দিয়ে মানে দুপুরের থালিটা একদম আজকে পরিপূর্ণ হয়ে গেছে। আর প্রত্যেকটা আইটেমই কিন্তু আমার ভীষণ প্রিয়, মানে ডাল, ডালটা তো মুসুরির ডালটা খুবই ভালো লাগে, আলু পটল চিংড়ির সাথে টক ডালের কম্বিনেশান তো আমার এক কথায় জাস্ট ফাটাফাটি লাগে। আর তাছাড়া তিতোটা আগে খুব একটা পছন্দ ছিল না, কিন্তু এখন কিন্তু আমি বেশ ভালোবাসি তিতো খেতে, মানে খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো প্রথমেই তিতো দিয়ে স্টার্ট করতে হয় যে কোনো মানে খাবার, সেটা নিম পাতা হোক উচ্ছে হোক, অনেক রকম তিতো খাবার হয়, তো তার মধ্যে কিন্তু আমার মনে হয় যে তিতো খাবারটা সবাই সবার প্রথমেই শুরু করে। প্রথমে বলে, অনেকে বলে মুখ নষ্ট হয়ে যায়, কিন্তু আমার মনে হয় না, তিতো খাবারটা আগে শুরু করাই ভালো, লাস্টে দিলে আরও মুখটা নষ্ট হয়ে যাবে। তো শাক দিয়ে আর হচ্ছে আলু উচ্ছে ভাজা দিয়ে তো খাওয়া হয়ে গেল। এবার একটু ডাল আর চাল কুমড়োর ঘন্ট দিয়ে, এই চাল কুমড়োটা আমার ননদ পাঠিয়েছিল, মানে শাশুড়ির হাত দিয়ে। তো প্রথম দিনকে অর্ধেকটা ডালের মধ্যে দিয়েছিলাম, আর আজকে একটু দেখো বড়ি দিয়েছি। চিংড়ি মাছ দিয়েও চাল কুমড়ো কিন্তু ভীষণই ভালো লাগে, তো আজকে আর চিংড়ি মাছ দিলাম না, আমার বরের ইচ্ছা একটু পটল চিংড়ি খেতে ইচ্ছা করেছে, সেই জন্য আলাদা করে পটল চিংড়ি করেছি। আর এতগুলো তরকারি না, এতগুলো তরকারি দিয়ে অনেকগুলো ভাত হলে তারপরে ঠিকঠাক হয়, ওই জন্য আমি খুব অল্প অল্প করে ভাতগুলোকে কেটে কেটে নিচ্ছি, যেহেতু সব তরকারি দিয়ে খাবারগুলো খাচ্ছি সেটা তো তোমাদেরকে দেখাতে হবে না, তো সেই জন্যই আর কি অল্প অল্প করে ভাত মাখছি, সেটা খাচ্ছি, শেষ করছি, আবার একটু করে ভাত ভাঙছি। তো ডাল আর চাল কুমড়ো দিয়ে খাওয়া কমপ্লিট করে এখন একটু আলু পটল চিংড়ি আর ডাল দিয়ে খাবো, একটু লেবু চিপে নেব, যেহেতু আজকে টক ডাল করিনি তো সেই জন্য একটু পাতিলেবুর রস। এই দেখো, ওফ কি বলবো, আমাদের বাড়িতে একটা পাতিলেবুর গাছ ছিল জানো না, এত পরিমাণে লেবু হতো। একবার আমার দা মানে বাবা রাগ করে আর কি গাছটাকে কেটে দিয়েছিল, তো তারও একটা কারণ আছে, মানে কেটে দেওয়ারও একটা কারণ আছে, তো সেটা অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে গল্প করব। তো আলু পটলের একটু আলু একটু পটল, তার সাথে একটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এইবার কপাত করে মুখের মধ্যে দিয়ে দিতে হবে। ওফ কি বলবো, সেই তৃপ্তি। তো চলো এবার লাস্টে এই কটা ভাত বেঁচে আছে, এই কটা একটু লেবু চিপে দিয়ে দিলাম চিকেনের মধ্যে, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা বেশ ভালো করে মাখিয়ে নিলাম। আচ্ছা, চিকেনের মধ্যে আলু দিয়ে কে কে পছন্দ করো? অনেকেই আছে যারা চিকেনের মধ্যে আলু দিলে একদম পছন্দ করে না, আবার অনেকে আছে যে চিকেনে আলু ছাড়া খেতেই পারে না। আমাদের বাড়িতেও তাই, চিকেন রান্না হলে কিন্তু আলু দেয়া হয়। অনেক বাড়িতে আমি দেখেছি চিকেন রান্না করলে তারা আলু দেয় না। তো একটু আলু দিয়েছি, একটু চিকেন দিয়েছি, এবার মুখের মধ্যে জাস্ট উফ। যাই হোক, গন্ধরাজ লেবুটা আমি সবসময় বাজারে অ্যাভেলেবেল পাই না, কিন্তু গন্ধরাজ লেবুটা আমার এত ভালো লাগে, গন্ধটা ভীষণই ভালো লাগে। মনে হয় যেন গন্ধরাজ লেবু দিয়ে যে কোনো ভাত, যে কোনো তরকারি যেমনই রান্না করো না কেন, সেটার স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে চলে গেছিলাম বরকে সঙ্গে নিয়ে একটুখানি, আমার যেহেতু অ্যানুয়ালি স্ক্যানটা সামনেই আছে, তো ওটার জন্য কিন্তু সঙ্গে সঙ্গে গেলেই হয়ে যায় না, আগে থেকে লিখিয়ে রাখতে হয়, তারপরে একটা ওরা ডেট দেয়, সেই ডেটে আর কি হয়। তো সেটার জন্যই আজকে যাচ্ছি। তো বেশ ভালোই লাগে, মানে বর আসলে এই যে বাইকে করে যেতে পারি, এটাই হচ্ছে সবথেকে আমার মানে কুড়েমির একটা ধাত বলতে পারো। তো সবাই খুব ভালো থেকো, ছোটোখাটোর মধ্যে ব্লগটা শেষ করলাম। আর সুস্থ থেকো, সাবধানে থেকো, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আর সবাই ভালো।